ছোট ভাই ও খুবই খুব খুব পছন্দ করে এই কথাটা। আর এই কথাটা নিয়ে ওর লাইভে আর কি আমি গেলে খুবই হাসাহাসি করে, ওর কাছে বিলে খুবই ভালো লাগে এই কথাটা। তারপর এই যে বলে নিচ্ছি আমার প্রিয় ভাই বোনদের, আমার মেয়ের কিন্তু আর কি মেট্রিক পরীক্ষা আর কি চলতেছে, এই আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। তারপরে আমি কিন্তু আর কি 2-3 দিন 4 দিন পর পর আর কি ভিডিও দিব আমি, কারণ এখন আমি আর কি সময় পাবো না ভিডিওটা দিতে। ওকে নিয়ে আর কি আমার মেয়েকে নিয়ে কিন্তু আমি সকাল 9টা বাজে আর কি চলে যেতে হয়। কারণে এই যে দেখেন আজকে সকালে ভোরে উঠে তারপরে যে আমি আর কি মুরগির মাংসটা রান্না করে নিলাম, তারপরে হচ্ছে ভেন্ডি ভাজি করে নিলাম, তারপরে যে আমডালটা রান্না করে নিলাম। আমি 3 দিন 4 দিন পর পর আর কি ভিডিও দিব আমার প্রিয় ভাই বোনেরা। ভিডিও করতে কিন্তু আমি একদমই আর কি সময় পাবো না, তারপরে ভয়েস দিতে হয়, এডিট করতে হয়, সব কিছু মিলিয়ে আর কি আমি আর কি খুবই ব্যস্ত। তারপরে তো এই যে চলে আসলাম সকাল 9টা বাজে, এই যে মেয়েকে নিয়ে ওর আর কি পরীক্ষাটা পড়ছে আর কি ওর স্কুলে না, অন্য আর কি আরেকটি স্কুলে পড়েছে ওর পরীক্ষাটা। তারপরে আমাদের আর কি বাড়ি থেকে একটু দূর, এই আমি নিয়ে আসলাম। নিয়ে তো ওকে আমি মানে আর কি পরীক্ষার আর কি এই স্কুলের ভিতরে আর কি হলের ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপরে আমি এই যে দাঁড়িয়ে আছি। তারপরে যে আমি আর কি একটুখানি ভিডিওটা করে নিলাম। আর অনেক সাংবাদিক এসে কিন্তু আর কি অনেক ছবি তুলছিল, তারপরে ভিডিও করছিল। সবাই দোয়া করবেন। আর হচ্ছে 10-12 বছরের কিন্তু ওই যে সাধনা আমার এই মেয়ের আর কি পরীক্ষাটা, ও যেন আর কি ভালো ভালো আর কি পাস করে আর ভালো আর কি নাম্বার নিয়ে আসে, দোয়া করবেন সবাই। তারপর এই রান্নাগুলি আর কি রান্না করে নিতাছি রাত্রে আরেক দিনের জন্য, মানে আর কি পরীক্ষা দিতে যাবে আর কি ওই দিনের জন্য আর কি রান্নাটা করে নিতাছি। মানে একটু আর কি সময় পাবো না, এ কারণে আর কি রান্নাটা করে নিতাছি। আর হচ্ছে আমি কিন্তু 3 দিন 4 দিন পর পর ভিডিও ছাড়বো আমার প্রিয় ভাই বোনেরা, কারণ আমার ভিডিও রিচ কিন্তু একদমই চ্যানেলের রিচ কমে গেছে। আপনারা যদি আর কি পারেন আমার আগের ভিডিওর থেকে আপনারা প্রতিদিন আমার একটি করে ভিডিও দেখে দিয়েন। আমি কিন্তু ভিডিও ছাড়তে পারবো না, কিন্তু আপনাদের ভিডিও কিন্তু ইনশাল্লাহ দেখতে পারবো রাত্রে বসে বসে। মানে আর কি আমার ভিডিওর ভিতরে যার এই কমেন্ট পাবো তার কমেন্ট ধরে তারপরে আমি কিন্তু তাদের ভিডিও দেখে দিব ইনশাল্লাহ। আপনারা আমার একটু উপকার করবেন আমার প্রিয় ভাই বোনেরা।
কারণ ভিডিও যদি আর কি না দেখা হয় এমনিতেই কিন্তু চ্যানেলের রিচ একদমই কমে গেছে, তারপরে আবার যে মানে আর কি ডলার জমা হচ্ছে না। এ কারণে আমার প্রিয় ভাই বোনদেরকে বলতেছি, আমার ভিডিওর থেকে আগের ভিডিওর থেকে আপনারা আর কি ঘুরে আসতে পারেন। এটা আপনাদের কাছে আমার আবদার, আশা। আমিও কিন্তু আপনাদের ভিডিও ইনশাল্লাহ দেখব আমার প্রিয় ভাই বোনেরা। আর হচ্ছে ঘরের আর কি ছেলেমেয়ের যদি মেট্রিক পরীক্ষা আর কি দেওয়া হয়, জানেন তো আর কি কী অবস্থায় আর কি থাকা হয়। আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আমি আপনাদের কাছ থেকে আশা করছি আপনাদের বোনকে একটুখানি আর কি সাহায্য করবেন আগের ভিডিওগুলি আর কি একটি করে দেখে। আর যতটা আমি কমেন্ট পাবো, যতটা ভিডিওর ভিতরে আমি ইনশাল্লাহ ততটাই আর কি আমার প্রিয় আপুদের ভাইয়াদের আর কি ভিডিওটা আর কি দেখে দিব ইনশাল্লাহ। তারপর আমি কিন্তু আগে কিন্তু শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করে নিছি। আর এখানে আমি আর মাছ এই মানে আর কি মশলা দিয়ে কষিয়ে তুলে রেখে তারপরে সিম দিয়ে তারপরে আর কি রান্না করব। এই যে দেখেন শুটকিটা কতটা সুন্দর হয়েছে, বেগুন দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। আর সবাই দোয়া করবেন, আবারও বলে নিচ্ছি আমার মেয়ের জন্য, আল্লাহ পাকে যেন ওর মুখের দিকে আর কি তাকায়। সবাই দোয়া করবেন, সবার দোয়াই দরকার আছে আমার মেয়ের জন্য। আর আমার প্রিয় আপুদের ভাইয়াদেরকে বলছি, এখনও যদি লাইকটা দিতে ভুলে থাকেন আমার প্রিয় ভাই বোনেরা, প্লিজ একটি লাইক দিয়ে দেন। আর যদি নতুন হয়ে থাকেন প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি সময় মতো পৌঁছে যাব আপনাদের কাছে। আমার ইউটিউবের ভাই বোনদের জন্য অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। আর যারা নাকি ইউটিউবের বাহিরের থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের জন্য আমার অন্তরের থেকে দোয়া ভালোবাসা রইল। আর যাদের নাকি মনি চ্যানেল, আমি কিন্তু ইনশাল্লাহ তাদের অ্যাড সহ ভিডিও দেখি। তারপর অ্যাড সহ ভিডিও না দেখলেও কিন্তু আর কি যে মানে আর কি ডলারটা জমা হয় না, অ্যাড থেকে কিন্তু টাকাটা আসে, ডলারটা আসে, অ্যাড সহই কিন্তু আর কি ভিডিওটা দেখতে হয়। আমার প্রিয় আপুদের ভাইয়াদের যাদের আর কি মনি চ্যানেল, তাদের কিন্তু আমি অ্যাড সহ আর কি আমি ভিডিও দেখি। আর হচ্ছে আশা করছি আমার প্রিয় ভাই বোনদের কাছে আমার ভিডিওটাও আপনারা অ্যাড সহ দেখবেন, ছোট্ট করে একটি কমেন্ট করবেন ইনশাল্লাহ, বললেই চলবে এই কমেন্টের ভিতরে, আর কিছু এই আর কি ডিটেলস লেখা লাগতো না। আমার প্রিয় ভাই বোনদের আমি খুবই আর কি বিশ্বাস করি। শুধুমাত্র ইনশাল্লাহ দেখা শুরু করলাম এইটুকু।